রেজিস্ট্রি ম্যারেজ করার জন্য। যদিও এটা উড়ো খবর। ছেলে মেয়েগুলো তোমাদের বুড়ো আঙ্গুল একটাই শ্রাবন্তী অবাক যে কি জানি কি হয়, তাই তো লাইভে বলতে আসবে বিয়ে, ওইগুলো কিছুই বলবে না, ও সব লুকোবে। Thank you Shubhu. যদি বিয়ে করে তাহলে কি হবে? কিচ্ছু হবে না, বিয়ে করুক, প্রপার ডিভোর্স দিয়ে বিয়ে করুক। ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, ওকে। আমার কমেন্টে পিপি পাত্তাই দিল না, পড়েছি রিমা, পড়েছি রিমা, আমি পড়েছি প্রত্যেকটা কমেন্ট আমি পড়ছি, আমি না পড়লে বলতাম। প্রজেক্ট ওয়ালি ওয়েটস ডট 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 বোঝা যাবে, সঙ্গে যাবে সঙ্গীতা ম্যাম, পিপি যাবে বরযাত্রী, মেনু হবে কলার তরকারি। আমি পড়েছি মনা, আমি না পড়লে পড়তাম না রে, পড়িনি তো দেখিনি, আমি পড়েছি, মনে মনে পড়েছি। ও একটা ওয়ার্ড ছিল না মাঝখানে, প্রজেক্ট ওয়েটস ডট ডট ভাই, ওর জন্য আমি মনে মনে পড়েছি। পিপি যাবে বরযাত্রী, আমি পড়েছি মনে, না পড়লে পড়তাম, কই কোন পড়িনি তো বলবো শোনা। হ্যাঁ এটা তো আমাদের মাথায় আসেনি, আমি তাড়াতাড়ি করে অর্ধেক কথা শুনে চলে এসেছি, কারণ লাইভে আমি লাইভে ছিলাম, রাত্রে বেরিয়ে গেছি, লাইভটা কেটে যায় তো অন্যরা দেখতে পারে না। তো তারপরে জিজ্ঞেস করলো আমি কোনো কমেন্ট পেয়েছি কিনা লাইভে, আমি বললাম না লাইভে আমি কোনো কমেন্ট পাইনি, কিন্তু অন্য সহক্রিয়েটাররা নাকি কমেন্ট পেয়েছে যে এরকম এমন ওরা বিয়ের কথা ভাবছে। তারপর আমি বললাম না আমার লাইভে তো কমেন্ট নেই, আমি শাড়ি নিয়ে কথা বলছিলাম, ব্লু শাড়ি ইয়ে শাড়ি। তারপর এটা হলো খবর। হ্যাঁ এটা তখন টেডি বললো আমার লাইভে যে হতে পারে সেটেলমেন্ট ডাকা হবে, তো সেটেলমেন্টে জিজ্ঞেস করা হবে সংসার করতে চাও কি চাও না, হ্যান না ত্যান না, তখন বলে দেবে সংসার আমি করব না, আমি ডিভোর্স দেবো, এগুলো বলে দেবে। বাবা জীবন নাকি প্রজেক্টকে রেজিস্ট্রি ম্যারেজ করবে। না যায়নি, এলাম, হ্যাঁ চা খেয়ে এসেছো, আমি জানি তুমি চা খেতে গেছো, আমি বলেছি শুভ তোমাকে খুঁজছিল, রোহন ব্রো রোহন ব্রো, আমি বললাম চা খেতে গেলে একটু দেরি করে আসে। দারুণ কমেন্টস লিখেছে বেলাট্রিক্স। শ্বশুরবাড়ি ফেরেনি মনা, आप कैसे हो? ठीक हो, आप कैसे हो गबिन जी? বিদ্যুৎ বিশ্বাস ওকে ওকে। নার্গিস ওগো নার্গিস, রিমি কি নার্গিসকে দেখলাম না, নার্গিস ছিল তো, আইসে গেছে দিদি ফ্রম আসাম। হ্যাঁ রুহি আপ রুহি রেজিস্ট্রি তো ওর সাথে করবে না, রেজিস্ট্রি করবে প্রজেক্টের সাথে। অশোকা, রেজিস্ট্রি করবে প্রজেক্টরের সঙ্গে। কুছ তো বলো জি, ক্যা বলু জি, শুভ আছে। মোনালিসার একটা হাইট ছিল, কাল সবাই বসবে, এই জন্য আজ রেজি মাথাটা ঘোরানোর জন্য ডাইনি লাইভে আসছে, হতে পারে। এ কি ঠিকই বলেছো মোনালিসা। আরে রোহন বললাম তুমি আমি অনামিকা শ্রাবন্তী দিদি আসমা আপনি আগে সবাইকে রেডি থাকো, পিপিকে আমাদের ইমোশনাল সাপোর্ট দিতে হবে, পিপি আবার ইমোশনাল হয়ে যাবে সামনে। এদিকে ফ্যাশনের বিস্কুটের সাথে পালিয়ে গেছে ভেবে, আচ্ছা এটা পড়েছি। স্বপ্না দিদি কেমন আছো? ভালো আছি দিদি ভাই। ওই মুন্না ভাই কিন্তু বাবার জীবনের বন্ধু, ও ঝিমি বাবার জীবনের বিয়েতে, জানি জানি। ডিভোর্স দেওয়ার কথা আমরা ভাবিও তো নি না পলি, আমরা জানি সেটেলমেন্ট করে ঝগড়াঝাটি থামিয়ে রেজিস্ট্রি করবো। এখানে হঠাৎ করে এই রেজিস্ট্রি না হবে ওই রেজিস্ট্রির কথা ভাবছি। It's Shubhu not Shubh. Pipi hide comment check. Srabanti দিদি ভাই টাটা, ওকে। হাইট না আমি পড়লাম তো। রোহন ব্রো তুমি আমি অনামিকা শ্রাবন্তী জোরে জোরে পড়লাম না। সবাই রেডি থাকো, পিপিকে আমাদের ইমোশনাল পড়েছি। শুভু রোহন, ভালোবাসা তো অন্ধ হয় তাই না রোহন? ভালোবাসা তো পাগলের মধ্যে ভালোবাসা উচিত তাই না রোহন? ভালোবাসা মানেই এরকম। এটা বাবা জীবনের সাথে ডাইনির মিলিত, এটাই মোনা। আমার শহরকিটারা রটাচ্ছে, ওরা ভিডিও নামিয়েছে, আমি তো নামাইনি। প্রজেক্টালের বিয়ে, প্রজেক্টের বিয়ে, প্রজেক্টালের বিয়ে। আর thanks to teddy, আমাদের মাথাতে আসে, টেডি এটা বললো।